নমস্কার বন্ধুরা, আজ আমরা যাচ্ছি বাংলার সব থেকে রহস্যময় এবং রোমাঞ্চকর জায়গা সুন্দরবন। তবে এই সফরটা একটু অন্যরকম। আমরা আজ বিকেলে ব্যারাকপুর থেকে নিজের গাড়িতে যাত্রা শুরু করব এবং রাতের অন্ধকারে বিদ্যাধরী নদী দিয়ে পৌঁছাবো আমাদের গন্তব্য বালিদ্বীপে। সঙ্গে থাকুন এই তিন রাত তিন দিনের টান টান উত্তেজনা সফরে। বিকেল সাড়ে তিনটে নাগাদ ব্যারাকপুর থেকে বের হলাম। প্রথমে বিটি রোড, তারপর ভিআইপি রোড হয়ে বারুইপুর ক্যানিং হয়ে গদখালি পৌঁছাতে আমরা সময় নেব চার থেকে পাঁচ ঘন্টা। এখন আমরা চলে এসেছি রুবি ক্রস করে। গাড়ি থেকে নামা হয়েছে, এখানে পাঁচ মিনিটের রেস্ট নেওয়া হচ্ছে। রাস্তার দুধারে গ্রাম বাংলার রূপ দেখতে পাবো না, কারণ অনেক রাত হয়ে যাবে। ঢালাই ব্রিজ পার করে আমাদের এখন টি ব্রেক।
কাল সকালে জানাবো আমার।
অন্ধকারের বুক চিরে আমরা এগিয়ে চললাম। গল্প করতে করতে পৌঁছে গেলাম ক্যানিং স্টেশন বাজার। বাজার পার করে আমরা শেষ চা বিরতি নেব। এই মুহূর্তে আমরা ক্যানিং ক্যানিং স্টেশন ক্রস করে এই চায়ের দোকানেই আমরা চা খাই যখন আমরা সুন্দরবনের দিকে আগাই।
হ্যাঁ, ক্যানিং ক্যানিং ক্যানিং।
যারা ট্রেনে করে সুন্দরবন পৌঁছাতে চান তারা শিয়ালদা থেকে ট্রেন ধরে ক্যানিং স্টেশন পৌঁছে যান। তারপর এখান থেকে বাসে, অটোতে অথবা ম্যাজিক গাড়ি করে চল্লিশ টাকা ভাড়া দিয়ে গদখালি পৌঁছে যাবেন। এছাড়াও বারুইপুর থেকে গদখালির জন্য বাস পাওয়া যায়, ভাড়া পড়ে সত্তর টাকা। ব্যারাকপুর থেকে গদখালির দূরত্ব একশো দশ কিমি, কলকাতা থেকে পঁচাশি কিমি, বারুইপুর থেকে পঞ্চান্ন কিমি, ক্যানিং থেকে আঠাশ কিমি। তারপর গদখালি থেকে বোটে করে সুন্দরবন সহজেই পৌঁছানো যায়।
এখন রাত পৌনে নটা। পৌঁছে গেছি গদখালি। ক্যানিং থেকে ভাড়া কত বাসের?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। এর রাতে কটা পর্যন্ত বাস আছে সার্ভিস?
আটটা আটটা
আটটা আটটা, ঠিক আছে। গাড়ি পার্কিংয়ে রেখে আমরা এখন বোটে উঠব। আমরা এখন বোটে উঠছি। নিচে ডেকে যাচ্ছি, ডেকে আমরা লাগেজগুলো এখন রেখে দিই।
জ্যাকেট করতে চাইলে জ্যাকেট ম্যাকেট নিয়ে চলে।
চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, নিচে বিদ্যাধরী নদীর কালো জল আর উপরে তারার মেলা। এই অন্ধকার নদী পথ দিয়েই আমরা যাব বালি দ্বীপের দিকে। যাবার পথেই বোটে আমরা ডিনার সেরে নিচ্ছি। ভাত, রুটি, ডাল, আলু ভাজা এবং চিকেন কষা। রাতের নিস্তব্ধতা চিরে আমরা পৌঁছে গেলাম বালি দ্বীপে। আজ রাত এখানেই আমাদের ডেরা। বনের খুব কাছে রাতের এই পরিবেশ যেমন শান্ত তেমনই রোমাঞ্চকর। এখন ভোর পাঁচটা। সুন্দরবনের প্রথম আলো আমাদের স্বাগত জানাচ্ছে। এখান থেকে আমাদের যাত্রা শুরু হবে। আজকে আমরা পারমিশন চেক করিয়ে গভীর জঙ্গলে প্রবেশ করব। সজনেখালি সুধন্যখালি থেকে শুরু করে দোবাঁকি, ধনার খাল, পঞ্চমুখানি, দেউল ভরানি, বাঘমামার সন্ধানে আমাদের যাত্রা শুরু হচ্ছে এখনই। আমাদের গাইড চিন্ময় আমাদের পারমিট চেক করিয়ে ওয়েট করছিল, তাকে বোটে তুলে নিলাম। জঙ্গলে প্রবেশ করতে গেলে গাইড নেওয়া বাধ্যতামূলক। আমাদের গাইড দা আগামী তিন দিন আমাদের সফর সঙ্গী। সুধন্যখালি দিয়ে জঙ্গলে প্রবেশ করেই বাঘের ফ্রেশ পায়ের ছাপ দেখতে পেলাম।
তিনটে বোট এসেছে আপাতত ওয়াচ টাওয়ারে যাওয়ার জন্য। এখানেই আছে ওয়াচ টাওয়ার। আমরা সেই ওয়াচ টাওয়ারে এখন উঠব, কিছুটা ওয়েট করব দু পাঁচ দশ মিনিট বাঘের জন্য। শুধু আমাদের বোট না, যারাই পায়ে যে বোটই পায়ের ছাপ দেখছে তারা আসছে এখানে ওয়াচ টাওয়ারে যাওয়ার জন্য। চলুন ওয়াচ টাওয়ারটা ঘুরে আসি। সিং করা আছে। সুন্দরবন মানেই অনিশ্চয়তা। কখনো সরু খাঁড়ির বাঁকে দেখা মিলতে পারে দক্ষিণ রায়ের, আবার কখনো শুধুই ম্যানগ্রোভের নিস্তব্ধতা। আমরা এখন যাচ্ছি দোবাঁকির মোহনার দিকে। ওয়াচ টাওয়ার থেকে বাঘের দেখা না মিললেও সকাল পাঁচটার পর সাতটা পনেরোয় আবার চা চলে এসেছে। সকাল আটটা বারো ব্রেকফাস্ট রেডি। ফুলকো লুচি, সাথে ছোলার ডাল, ডিম সেদ্ধ, মিষ্টি, কমলা লেবু। সকাল এগারোটার সময় এসে গেল আমুদি মাছ ভাজা। এখন দুপুর একটা পনেরো, লাঞ্চ করব। ভাত, ডাল, বেগুন ভাজা, আলু ফুলকপির তরকারি, গলদা চিংড়ি, চাটনি এবং পাঁপড়। বিকাল চারটে চা বিস্কুট। এখন নতুন নিয়মে বিকাল চারটে তিরিশে জঙ্গল ছেড়ে বেরিয়ে যেতে হবে। ফিরছি হোটেলের দিকে বালি আইল্যান্ডে। আজকের সুন্দরবন সফরে হরিণ দেখলাম, কুমির দেখলাম, বুনো শুয়োর দেখলাম, বেশ কিছু মাছরাঙা যেমন collar kingfisher, black nape, ruddy, common এবং পায়েড কিংফিশার। এছাড়াও নানা ধরনের পাখির ছবি তুললাম।
হোটেলে ফিরে সন্ধ্যা ছটায় চলে এলো চা পাকোড়া। আর রাতের ডিনারে ছিল ভাত, রুটি, আলু ভাজা আর চিকেন কষা দেশি মুরগির। তাহলে এখন সবাইকে গুড নাইট, আবার দেখা হচ্ছে আগামীকাল সকালে। দিনের আলো এখনও ফোটেনি বা ফুটতে শুরু করেনি। আমরা বোটে উঠছি, এখান থেকে সোজা দোবাঁকি। প্রথম আলো ফুটতে শুরু করেছে, আর আমাদের চায়ের সময়ও হয়ে গেছে। চা খাওয়া চলছে বোটে বসে। আমাদের যাত্রা শুরু হলো এই কাঠের বোটে। এটি আরও দুদিনের জন্য আমাদের ঘর এবং চলন্ত পর্যবেক্ষণ কেন্দ্র। সুন্দরবনকে দেখার আসল আনন্দ এই বোট সাফারি, যেখানে আপনি প্রকৃতির খুব কাছে থেকেও নিরাপদ। বড় নদী থেকে যখন বোটটি সরু খাঁড়িতে প্রবেশ করে, চারপাশটা হঠাৎই নিস্তব্ধ হয়ে যায়। এই খাঁড়িগুলি সুন্দরবনের ধমনী। এখানে প্রতিটি বাঁকে লুকিয়ে থাকতে পারে কোনো না কোনো রোমাঞ্চ অথবা কোনো আতঙ্ক। সকাল নটা, আমাদের লঞ্চ এগিয়ে চলেছে সরু খাঁড়ি দিয়ে। সুন্দরবনের নিয়ম একটাই, যত নীরব থাকবেন বাঘ দেখার সম্ভাবনা ততই বেশি। বনবিবির আশীর্বাদ নিয়ে আমরা চলেছি সেই হলুদ কালো মায়ার খোঁজে। বলতে বলতেই গাজীখালি খালের মুখে বাঘের দেখা। বেশ কিছু ভালো ছবি তুললাম। বনের ভেতর থেকে বেরিয়ে খাল পার হয়ে আবার বনের ভেতরেই মিলিয়ে গেল। কি রাজকীয় চালে, কোনো তাড়া নেই, কোনো ভয় নেই। এই কয়েক সেকেন্ডের জন্য পর্যটকরা কয়েক বছর অপেক্ষা করতে পারেন। চোখের পলক ফেলতে ভয় লাগছিল, পাছে অদৃশ্য হয়ে যান তিনি। আমাদেরই মতো অনেক বোটই এখনও অপেক্ষা করছে আবার যদি পুনরায় ফিরে আসে সেই ভেবে। যে বোটগুলি দেখতে পায়নি বা ছবি তুলতে পারেনি তারা ভীষণভাবে ছোটাছুটি করছে।
বাঘ দেখতে পাওয়াটা বোনাস, কিন্তু এই বনের অস্তিত্ব রক্ষা করাই আসল লক্ষ্য। বাঘ আছে বলেই আজও এই ম্যানগ্রোভ দেয়াল হয়ে আমাদের রক্ষা করছে। সুন্দরবন শুধু একটি জঙ্গল নয়, এটি একটি জীবন্ত ইতিহাস। সুন্দরবনের রাজা এখানে সর্বব্যাপী, অথচ অদৃশ্য। এখানে বাঘ দেখা ভাগ্যের ব্যাপার, কিন্তু বাঘ আপনাকে দেখছে সেটা নিশ্চিত। সুন্দর বাগানে ঘেরা এই থাকার জায়গা, ফাঁকা পরিবেশ, গ্রাম্য পরিবেশ। আর এই রিসর্টের বাউন্ডারির জাস্ট বাইরেই বিদ্যাধরী নদী। এখান থেকেই প্রায় শুরু হয়ে যায় সুন্দরবনের সফর। আপনারাও যদি এইভাবে আসতে চান তাহলে বাবুর সঙ্গে যোগাযোগ করতে পারেন। বাঘ দেখার সম্ভাবনা এইট্টি টু নাইনটি পারসেন্ট। এবার তারপরে বাকিটা কপালের ওপর। সুন্দরবন বা ওয়াইল্ড লাইফ সেইভাবে নিশ্চিত করে কিছু বলা যায় না।
Nine seven three two two five two five one seven, এটা আমার মোবাইল নাম্বার।
অপূর্ব এই শান্ত পরিবেশকে ফিল করার জন্য, অনুভব করার জন্য এখন এখানটায় এসে একটু বসলাম। সত্যিই খুব সুন্দর।
আমার নাম অনুষ্কা, এর নাম এর নাম দমদমে দাদা।
এ তোর দাঁত কোথায় গেল রে? সুন্দরবনের জীবন যেমন সুন্দর তেমনই কঠোর। এখানকার মানুষ লড়াই করে বেঁচে থাকে বাঘ আর কুমিরের সাথে। বনবিবি এখানকার রক্ষাকর্ত্রী। হিন্দু মুসলিম নির্বিশেষে সবাই বনের দয়ায় জীবিকা নির্বাহ করে। এখানে প্রতিটা মুহূর্ত কেউ না কেউ আপনাকে নজর রাখছে। আপনি তাকে দেখতে পাচ্ছেন না, কিন্তু সে ঠিকই দেখছে। এটা সুন্দরবন, যেখানে রাজত্ব চলে শুধু একজনের, তিনি ডোরাকাটা মহারাজ। ভোর পাঁচটা, আমরা রেডি তৃতীয় তথা শেষ দিনের সাফারির জন্য। আজ আমরা লাগেজ নিয়ে বেরিয়েছি। সাড়ে চারটে জঙ্গল থেকে বেরিয়ে সোজা গদখালি পৌঁছাবো, তারপর গাড়ি নিয়ে বাড়ি।
আমার মতো ভালো প্রথমবার পেল। মনে রাখবে।
এখানে বাঘ দেখা ভাগ্যের ব্যাপার, কিন্তু বাঘ আপনাকে দেখছে সেটা নিশ্চিত। দক্ষিণ রায়ের এই রাজকীয় চাল আর তীক্ষ্ণ নজর এই বনকে দিয়েছে এক অনন্য শিহরণ। UNESCO world heritage site Sundarban বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন। সুন্দরবন আমাদের শেখায় সহাবস্থান। প্রকৃতির এই অদ্ভুত দানকে আগলে রাখার দায়িত্ব আমাদের সবার। তিন দিনের এই জলজ যাত্রা আমাদের শেখালো ধৈর্য আর প্রকৃতির প্রতি শ্রদ্ধা। সুন্দরবন কেবল দেখার জায়গা নয়, এটি অনুভবের জায়গা। এই আদিম অরণ্যকে রক্ষা করার দায়িত্ব আমাদের সবার। এই সফর শেষ হলেও সুন্দরবনের ডাক কানে রয়ে যায় আজীবন। স্মৃতি নিয়ে ফিরছি আর রেখে যাচ্ছি মহারাজের রাজত্ব। সুন্দরবনের রহস্য কখনো শেষ হয় না। প্রতিবার এখানে এলে নতুন কোনো গল্প তৈরি হয়। আজকের মতো বিদায়, দেখা হবে আবার কোনো নতুন ঠিকানায়।